দিদি
হুম।
একটা কথা বলি?
কি?
আমার কাছে দুটো ফোন আছে, একটা হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স, একটা 13 প্রো ম্যাক্স। দেখবে? হ্যাঁ দেখো, এটা হচ্ছে আমার আইফোন 15 প্রো ম্যাক্স, যার মধ্যে এক কালার গেমও আছে। আর এটা হচ্ছে আমার 13 প্রো ম্যাক্স।
তার 13 প্রো ম্যাক্স।
ভালো দেখতে না?
এরকম ফোন দেখলে না তাহলে সবাই তোমাকে থু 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 করবে।
যখন নিজে বলতে না বলতে এসেছো কেন? দেখবে এক্ষুনি আমি এক্ষুনি মূল্যকে ফোন করে দেবো। টিং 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 টিং। হ্যালো মুরগি, কেমন আছিস? আমি ভালো আছি। তুই খেয়েছিস? হ্যাঁ আমি খেয়েছি। দিদি কোনখানে গেল? ডাইলগ বাজি কোথায় খালি? মুরগি ডাকছি। হ্যাঁ রাখো রাখো। দেখছো আমার আইফোন 15 প্রো ম্যাক্স কেমন কথা বলে? 500 লাখ টাকায় বেচবো। দিদি জানো তো
কি আমি জানি না, বলো।
আজকে চায় নুন হয়নি,
চায়ে নুন হয়নি? হ্যাঁ, চায়ে নুন কেন হতে যাবে? চায়ে তো না কেউ নুন দেয়।
চা চিনি খাওয়া।
আর চিনি দিয়ে দিলাম তোকে। বাচ্চা বাচ্চা
বাচ্চা বাচ্চা না, আমি বড় বড় বড়। আমি এটা এক্সপেরিমেন্ট করেছি, এর পুরো আসল সোনা। এটা আমি ইয়ে থেকে পেয়েছি, বলতো কোনখান থেকে? ওই তো কি একটা মাছের পেট থেকে পেয়েছি।
হ্যাঁ, ওই যে ওখানে ওই মাঠটার পাশে ওখানে ফুটপাতে একটা আঙ্কেল বসেছিল, অনেকগুলো আর্টিফিশিয়াল গয়নার হারগুলো বিক্রি করছিল। সেখান থেকে তুমি 10 টাকা দিয়ে এটা কিনেছো।
না না না, কি বলে তোমার, তেলে পিঠা মাছ থেকে পেয়েছি।
হ্যাঁ,
এটা আফ্রিকাতে পাওয়া যায়, আফ্রিকাতে 0 টাকায়, 0। আমি পুরো সঙ্গে সঙ্গে লাইন দিয়ে দিয়েছি।
তা আমেরিকা যেতে কত টাকা লাগে?
1 টাকা।
কিচ্ছু জানে না।
আরে আমি সব জানি, আমি ওখান থেকে ঘুরে এসেছি। আমার বন্ধু বললে আমাকে বললো যে ঠিক আছে তোর জন্য কোনো পয়সা দেবো না। আর তোমার একটা কথা শুনেছ? নিউজে ছেপেছে নাকি আমি নাকি রকস্টার হয়ে গেছি।
হুম হুম।
খিদে বেশি বেড়ে যাচ্ছে, কিন্তু আর ঘুমাতে ভালো লাগছে না। বলো তো কেন হচ্ছে? দিদি জানো তো, আজকাল আমার এসিতে ঘুমাতে ভালো লাগে না, কখনো মুরগির ডিমটা খেতে ভালো লাগে না, কখন স্কুলে ঘুমাতে ভালো লাগে না, কখনো ডান্স করতে ভালো লাগে না, কখনো ঘরে এসে ভাত খেতে ভালো লাগে না। কিন্তু ভাতে খালি সবজি সবজি সবজি, আর জামা কাপড় পরতে ভালো লাগে না, খালি একটা চড্ডি প্যান্ট পরে ঘুরতে ভালো লাগে। কি গরম পড়েছে রে বাবা। আর ফুল হাতা জামা বেশি করে পরতে ভালো লাগে।
আমি জানি তোমার কি হয়েছে।
কি?
তোমার দুটো জিনিস হচ্ছে, একটা বদ হজম আর একটা তোমার মাথার স্ক্রুটা ঢিলা হয়ে গেছে। মাথার স্ক্রুটা টাইট করে নাও, তারপর দোকান থেকে 1 টাকা জলজিরা কিনে জলজিরা খেয়ে নাও, অনেক কাজের কাজ হবে। হে হে হে।
আর যখন পারিস না তা বলতেছিস কেন?